বছরের প্রথম কিংবা কোনো স্পেশাল দিনে বা কোনো কারণ ছাড়াই প্রিয়জনকে চমকে দিলে কেমন খুশি হবে বলুন তো? ভালোবাসার মানুষের মুখে হাসি দেখার জন্য আমরা যে কোনো কিছুই করতে রাজি। প্রিয়জনের কাছ থেকে এমন বক্স ভর্তি মনোমতো উপহার পেলে যে কোনো নারী খুব বেশি খুশি হবে। অল্প বাজেটে খুব বেশি দামে উপহার না দিয়েও কিন্তু আপনি খুশি করতে পারেন আপনি আপনার প্রিয় মানুষটিকে। অর্ডার করতে কিংবা ডিটেলসের জন্য স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করুন এবং প্রাইস ডিটেলস জেনে নিন। একটা কথা মনে রাখবেন, সারা বাংলাদেশে আপনার প্রিয়তমা যেখানে থাকুক না কেন, যে কোনো স্থানে থাকুক না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রিয়তমার কাছে আমাদের এই প্যাকেজগুলো চলে যাবে। তাই দূর প্রবাসে যারা আছেন এবং চাকরিবাদা যারা করেন এবং আপনার স্ত্রী বা হচ্ছে ভালোবাসার মানুষের কাছ থেকে যারা দূরে আছেন, তারা একদম অনায়াসে আমাদের মাধ্যমে আপনি আপনার প্রিয়তমাকে প্রোডাক্টগুলো বা হচ্ছে উপহারগুলো, গিফট প্যাকেজগুলো গিফট করতে পারেন বা সারপ্রাইজ দিতে পারেন। তাই এখনই এখনই অর্ডার করে ফেলুন আমাদের এত সুন্দর সুন্দর কম্বো প্যাকেজগুলো। প্রতিটি কম্বো প্যাকেজের উপরে থাকছে ডিসকাউন্ট এবং খুব খুব প্রিটি এবং খুবই সুন্দর, যা আপনার প্রিয়তমাকে খুশি করার একদম একটি মেইন উপহার। এই উপহারটি পেলে যে কোনো মেয়ে অবশ্যই খুশি হবে, সে যতই রাগী হোক না কেন বা সে যতই রাগ করে থাকুক না কেন। তাই এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই সুন্দর সুন্দর কম্বো প্যাকেজগুলো। কম্বো প্যাকেজগুলোর সাথে আমাদের আপুদের বা মেয়েদের সাজুগুজু করার জন্য যাবতীয় যা যা প্রয়োজন সব কিছুই থাকছে। জুয়েলারি থাকছে, তারপর হচ্ছে আপনার সুন্দর একটি শাড়ি থাকছে, চুড়ি থাকছে, দেন গাজরা থাকছে, চকলেট থাকছে, আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের আইটেম আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাই অর্ডার করুন তাড়াতাড়ি স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিন্তু আপনি আপনার প্রোডাক্টটি চেক করে নিতে পারবেন, প্রবলেম হলে রিটার্ন করতে পারবেন। তাড়াতাড়ি ইনবক্স করুন স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি আপনি সেটা না পারেন ফোনেও ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ডেলিভারি চার্জ একদমই অল্প, ঢাকায় শুধু আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি শুধু ডেলিভারি চার্জটুকু দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রোডাক্ট থেকে আপনাকে অ্যাডভান্স কোনো টাকা বা কোনো পেমেন্ট করতে হবে না। আপনি আপনার পার্সেলটি হাতে পাবেন, চেক করবেন, তারপরে হচ্ছে টাকা দিয়ে টাকা পরিশোধ করে তারপরে প্রোডাক্টটি নেবেন। আপনি আপনার প্রোডাক্টে যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো টাকা বা পেমেন্ট করতে হবে না। আমাদের এত সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় প্যাকেজগুলো নিতে হলে এবং সুন্দর সুযোগ সুবিধার মাধ্যমে প্যাকেজগুলো আপনি আপনার প্রিয়তমাকে দিতে হলে তাড়াতাড়ি অর্ডার করতে হবে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর বা প্রিটি প্রিটি কম্বো প্যাকেজগুলো। আমাদের কম্বো প্যাকেজ এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত বাজেটের আছে। তাই আপনি আর যদি স্টুডেন্ট হন তাও কোনো সমস্যা নেই, আপনি পেয়ে যাবেন এবং আপনি পারবেন আপনার প্রিয়তমার রাগ ভাঙাতে এবং খুব সুন্দর সুন্দর গিফটগুলো আপনার প্রিয়তমাকে গিফট করতে। তাই দেরি না করে অর্ডার করে ফেলুন এখনই এবং তাড়াতাড়ি, কারণ অফার কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি অর্ডার করে নিন।